হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম আমাদের Dendrophile চ্যানেলে। আজকের ভিডিওতে আমি বলবো এই মাসে রোপ কোন ফুলের গাছ লাগালে, রোপণ করলে সবচেয়ে সুন্দর এবং রঙিন ফুল ফুটে। এই সময়টা হচ্ছে শীতের শুরু আর বাগান করার জন্য একদম উপযুক্ত সময়। এই মাসে কোনো কোনো ফুল গাছ রোপণ করলে বাগান হয়ে উঠবে রঙে এবং গন্ধে ভরা। প্রথমে বলি মৌসুমি বা শীতকালীন ফুল গাছ নিয়ে। এই সময় সবচেয়ে সহজে সহজে লাগানো যায় গাঁদা, petunia, zinnia, dianthus, cosmos, salvia. এগুলো এই মাসে রোপণ করলে ডিসেম্বর জানুয়ারিতে দারুণ ফুল ফুল ফোটে। এর মধ্যে গাঁদা ফুল হচ্ছে সবচেয়ে জনপ্রিয়, সহজে বড় হয় আর অনেক দিন টিকে থাকে। পেটুনিয়া টবে লাগালে খুব সুন্দর লাগে, বিশেষ করে বারান্দায়। জিনিয়া আর কসমস বাগানে এনে দেয় রঙিন উজ্জ্বলতা। ডায়ান্থাস ছোট ছোট ফুলে সাজিয়ে তুলে যে কোনো কোণ। এরপরে চিরসবুজ বা বহুবর্ষজীবী ফুল গাছের কথা বলি, যেমন গোলাপ, জবা, নয়নতারা, বোগেনভেলিয়া, বেলি, টগর, চাপা। এই ফুলগুলো শুধু সুন্দর নয়, ঘ্রাণেও মন ভরে দেয়। তাহলে বন্ধুরা, এই মাসে তোমরা বাজার বাগানে সাজিয়ে তুলতে পারো নতুন ফুলের গাছে। গাঁদা হোক, গোলাপ হোক, পেটুনিয়া, প্রতিটি ফুল ঘরে এনে দেবে আনন্দ আর রঙের ছোঁয়া। আজ এ পর্যন্তই। সবুজে থাকো, সুস্থ থাকো আর ফুলের মতো হাসি খুশি থাকো। আল্লাহ হাফিজ।